হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে জানিও, আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করলাম এই তো দুপুর থেকে। তো এই যে সোয়াদের আব্বু অনলাইনে আম অর্ডার করেছিল, আর এটা হচ্ছে বারো মাসে আম। তো আমগুলো কিন্তু অনেক ফ্রেশ আর কাঁচা, এখনও পাকিনি, তবে দুই একটা দেখা যাচ্ছে একটু হলুদ হলুদ হয়ে আসছে। তো ওগুলো একটু কেটে দেখবো কেমন হয়। তো এখন যেহেতু সিজন না, তো আমগুলো এর জন্য খুবই ভালো লাগতেছে। তো দুইটা আম নিয়ে নিলাম আমি এখান থেকে কাটার জন্য ইফতারিতে। তো ইফতারির সময় হয়ে আসছে, এই যে আমি ইফতারির জন্য আমগুলো কেটে নিয়েছি। আর আমগুলো কিন্তু অনেক টক ছিল, হয়তোবা পেকে গেলে তারপরে অনেক অনেক মিষ্টি লাগবে। আর এই যে তরমুজ কেটে নিয়েছি, আর এখানে খেজুর দিয়েছি। আর আজকে আমি ছোলা রান্না করে নিই, তাই আপনাদের ভাইয়া বাজার থেকে কিন্তু ছোলাও কিনে নিয়ে আসছে। তো এটা দিয়ে আজকে মুড়ি মাখানো হবে। আর এই যে ভাজা পোড়াও কিছু নিয়ে আসছে, তো ভাজা আর সেহরির জন্য এখানে কচু রান্না করেছি, কচু দিয়ে আর তেলাপিয়া মাছ, আর এখানে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক ভাজি করেছি। আর মান এই মানকচুতে কিন্তু গলা চুলকাবে না, আমি সেভাবে করেই রান্না করেছি। আর এই তো পরের দিন ইফতারের টাইমে তোমাদের ভাইয়া বলতেছে যে বাইরে চলো, আজকে বাইরে গিয়ে ইফতার করব। তো বাসায়ও কিছু আমি রান্নাবান্না করিনি, কোনো ইফতার আইটেম করিনি, তো এর জন্য চলে আসলাম তাড়াতাড়ি করে রেডি হয়ে দুই পুচকু আর এক দেওরকে নিয়ে। তো এই তো রেডি হয়ে চলে আসছি। আর এই যে আর এই তো ইফতার দিচ্ছে, আর এখনও ইফতারের সময় হয়নি, এখনও পাঁচ থেকে সাত মিনিট সময় আছে। আর এই যে সোয়াদ দুষ্টুমি করতেছে, ইফতারের জন্য অপেক্ষা করছে। আরও তো সামনে রোয়াবজা দেখে সে তো পাগল হয়ে গেছে। ও প্রতিদিন এই রোয়াবজা নিয়েই আর কি খেলা করে, খায় না, একটা গ্লাস থেকে আর একটা গ্লাসে ঢালে, আবার আর একটা গ্লাস থেকে আর একটা গ্লাসে ঢালে, এরকম করেই খেলা করে। তো এই যে ফাইনালি ইফতার চলে আসছে, আর এই যে পুচকু ইফতার শুরু করে দিয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।